এক দফা এক দাবি, সিন্ডিকেট থেকে সরে যাবি, এই স্লোগানকে সামনে রেখে ঠাকুরগাঁও পোল্ট্রি সেক্টরের বর্তমান পরিস্থিতি এবং প্রান্তিক খামারিদের সুরক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে বাংলাদেশ পোল্ট্রি অ্যাসোসিয়েশন ঠাকুরগাঁও জেলা শাখা। মঙ্গলবার দুপুরে ঠাকুরগাঁও প্রেসক্লাব চত্বর হতে একটি মিছিল বের হয়ে শহরের চৌরাস্তায় এসে মানববন্ধন কর্মসূচি পালন করে। পরে বাংলাদেশ পোল্ট্রি অ্যাসোসিয়েশন ঠাকুরগাঁও জেলা শাখার নেতৃবৃন্দ ৬ দফা দাবিতে জেলা প্রশাসক বরাবর একটি স্মারকলিপি প্রদান করেন। এ সময় উপস্থিত ছিলেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ইজাহার আহমেদ খান, বাংলাদেশ পোল্ট্রি অ্যাসোসিয়েশন ঠাকুরগাঁও জেলা শাখার সভাপতি জাহাঙ্গীর আলম, সাধারণ সম্পাদক জাবের ইসলাম জিমি, আইন বিষয়ক সম্পাদক এন্তাজুল হক সহ অন্যান্যরা। মানববন্ধনে বক্তারা ডিম ও মুরগির ন্যায্য মূল্য বাস্তবায়ন করতে হবে, মুরগির বাচ্চার সংকট সমাধান করতে হবে, ফিড ও মুরগির বাচ্চার ন্যায্য মূল্য নিশ্চিত করতে হবে, মুরগির বাচ্চার দাম কমিয়ে বন্ধ প্রান্তিক খামারিদের উৎপাদনে ফিরিয়ে আনার, ফিড ও মুরগির বাচ্চার সিন্ডিকেট ভাঙা, প্রান্তিক খামারিদের প্রশিক্ষণ ও আর্থিক সহায়তা, খামারিদের জন্য সরকারিভাবে বিক্রয় মূল্য নিয়ন্ত্রণ ও বাজার বিশ্লেষণ সেবা চালু সহ ৬ দফা দাবি জানান। এসব দাবি মানা না হলে আগামীতে প্রান্তিক খামারিরা বড় পরিসরে বিক্ষোভ করতে বাধ্য হবে বলে হুঁশিয়ারি দেন তারা।